আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ডিপজল সাহেবের শেষ পরিণতি আসলে কি? আপনারা কি মনে করেন ডিপজল সাহেব না খেয়ে থাকবে? সে এই যে তার বোনরা যে ধরনের কাজ করছে, মিডিয়ায় চলে আসছে, এতে কি তার মন খারাপ? মন কিন্তু খারাপ না। তিনি কিন্তু অপেক্ষায় আছে যে এটা কমবে কখন, মিডিয়া কখন থামবে। আর উনি কিন্তু অন্য অন্য মানুষ দিয়ে কিন্তু ওনার বোনদেরকে বোঝানোর চেষ্টা করতেছে। তারা কিন্তু এবার কঠিনভাবে নামছে, তার বোনরা কিন্তু এবার কঠিনভাবেই কিন্তু নামছে। তারা কিন্তু এবার আর ছাড়তো না, তারা তাদের অর্থ সম্পদ যা পাবে এটা কিন্তু নিয়েই ছাড়বে। এই অর্থ সম্পদ যত বছর খাইছে এই পর্যন্তই, ভবিষ্যতে আর খেতে পারবে না। এটাই হয়েছে তার বোনদের একটা কি চাওয়া, যে আমার ভাইয়ের এত বছর পর্যন্ত এই অর্থ সম্পদ খাইছে, আমাদের খোঁজ নিল না, খোঁজ খবর কোনো কিছু না নিয়ে এই অর্থ সম্পদ ভোগ করতেছে, এটা আর হতে দেওয়া যাবে না। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম যে উনি এখন কি চিন্তা করতেছে দেশে, উনি তো আছে আত্মগোপনে, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, ঠিক কিনা? ডিপজল সাহেব যে পালানো অবস্থায় আছে বা লুকিয়ে আছে, এটা কিন্তু সত্যি। কিরকমের তা না হলে ওনার বিরুদ্ধে যে ধরনের এই যে আপনার সংবাদ সম্মেলন, অভিযোগ, এতে কিন্তু এখন পর্যন্ত উনি কোনো ধরনের নতুন ভিডিওতে কোনো ধরনের ইন্টারভিউ কিন্তু দেয়নি। আছে না যে ইন্টারভিউ দিয়ে বলবে যে উনি সরাসরি একটা ওনার ওনার চ্যানেলেই কিন্তু আসতে পারে। ওনার কিন্তু ইউটিউব চ্যানেল আছে, সেখানেও কিন্তু ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব উপরে আছে, ফেসবুক ওয়ান মিলিয়ন ফলোয়ারের কিন্তু উপরে আছে। তো উনি কিন্তু এখানে আসে, কিন্তু এখন পর্যন্ত ওরকম কোনো ভিডিও বার্তা দিতেছে না। কারণ ওনার যে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এগুলি তো সোশ্যাল মিডিয়া, অনলাইন সিস্টেম, এবং অনলাইন থেকে একটা ইনকাম পায়। ইনকাম যে উনি একজন সেলিব্রিটি, ওনার এরকমের খবরাখবর প্রতিনিয়ত আসবে, এতে মানুষ দেখবে, এতে টাকা ইনকাম হবে, এই জন্যই কিন্তু এটা বানানো। এবং এটা কিন্তু মেনটেন, এটা কন্ট্রোল, এটা কন্টিনিউ যে পরিচর্যা যে করার যে, এর জন্য আলাদা কিন্তু বেতনভুক্ত কিন্তু লোক আছে যে কিন্তু এটাকে পরিচালনা করে, দেখাশোনা করে। এই ওনার ফেসবুক কিন্তু উনি চালায় না, টাকা কিন্তু ওনার অ্যাকাউন্টে আসে। ওনার ইউটিউব উনি কিন্তু চালায় না, টাকা কিন্তু ওনার অ্যাকাউন্টে আসে। উনি যাকে রাখছে সে ভিডিও আপলোড করে, সে নিউজ দেয়, সে লেখে। মানুষ মনে করে উনি এটা ডিপজল সাহেব করে, আসলে এটা কিন্তু ডিপজল সাহেব করে না, এটা উনি যাকে বেতনে রাখছে তাই তিনিই করে, ঠিক কিনা? এখন কথা হচ্ছে যে বাংলাদেশের সর্বস্তরের মানুষের এখন চাওয়া যে উনি এরকম একজন মানুষ হয়ে কিভাবে ওনার বোনদের উনি এই ক্ষতিটা করলো।
আর এটা কিন্তু শুধু ডিপজল সাহেব না, এটা কিন্তু বাংলাদেশের আনাচে কনাচে অনেক মানুষই আছে যারা বোনদেরকে কিছু দিতেই চায় না, বোনদের খোঁজ নেব না, বোনদেরকে খাওয়াইব না, পড়াইব না, বোনদের মানে আপনার সামর্থ্য আছে তারপর আপনি করবেন না। আপনার সামর্থ্য নাই, আপনি কষ্টে আছেন, অভাবে আছেন, বা আপনি ঠিক হতে পারেন নাই, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু আপনার সামর্থ্য আছে থাকা সত্ত্বেও বোনদের অর্থ সম্পদ ভোগ করবেন, সব কিছু করবেন, বোনদেরকে দাওয়াত দিয়ে নিয়ে একবেলা খাওয়াবেন না, ঈদের কোরবানিতে খবর নেবেন না, এটা তো ঠিক না, ঠিক কিনা? এটা কিন্তু একদম বেমানান। এটা কিন্তু সবার ভিতরে এই অ্যালার্জি আছে। আমরা বলি না যে যে শরীর চুলকায়, এটা একটা মহামারী রোগ, ঠিক এটা কিন্তু বাংলাদেশের আনাচে কোনাচে সব এলাকায় সব জায়গায় কিন্তু আছে। এই দেখবেন ঝগড়া হয় কাজ যায় এই বোনদেরকে নিয়ে, মানে এক সংসারে এক ধরনের লোকরা আসে, তারা এক ধরনের আউল বোঝায়, আবার আর এক সংসারে আর এক ধরনের লোকরা আসে, তারা আবার এক ধরনের আউল বোঝায়। এই আউলে আউলে কিন্তু বোনদেরকে কিন্তু বঞ্চিত করে ফেলে। আর যেই সমস্ত বোনরা শিক্ষিত, যারা অনেক কিছু বোঝে, তারা কিন্তু এটা নিয়ে মাথাও ঘামায় না, ভাইদেরকে ছেড়ে দিয়ে ফিসাবিল্লা ছেড়ে দেয়। কিন্তু ডিপজল সাহেবের বোনরা কিন্তু ছাড়তে ছাড়তো না, কারণ তারা দেখতেছে যে মানে এখানে একশো কোটি না, দুশো কোটি না, পাঁচশো কোটি না, দুই হাজার কোটি টাকার মামলা, দুই হাজার কোটি টাকার উপরে এবার সম্পদ তার বোনরা পাইছে। এই সম্পদ তারা দখল করে ভোগ দখল করে খাচ্ছে, তাহলে এটা কি ছেড়ে দেওয়া যাবে? এটা কিন্তু ছাড়তো না। তাহলে এখন সব শেষে এটাই হচ্ছে আসল কথা যে ডিপজল সাহেব খুব দ্রুত আপনি প্রকাশ্যে আসেন, আপনার তিন বোনের কাছে মাপছে, আপনার তিন বোন এক জায়গায় বসে খাবেন আর একটা ভিডিওতে কথা বলবেন যে দেশবাসী, এই আমার বোন, এরা আমার রক্তের বোন, আমার সব কাজকর্মে আমার বোনরা থাকে, আমার ভাই বোনের ভিতরে মন খারাপ হতেই পারে, একটু একটু খুঁটিনাটি হতেই পারে, ঠিক হয়ে গেছে। আপনারা দয়া করে আর কেউ কোনো ধরনের ভিডিও বার্তা দেবেন না, বাজে ধরনের কোনো কথা বলবেন না। আপনি ডিপজল সাহেব, আপনি নিজেই কিন্তু আপনার বোনদেরকে নিয়ে একসাথে খেয়ে আলোচনা করে এটাকে মিটমাট করতে পারেন। এটা হচ্ছে সব থেকে সুন্দর এবং সহজ পদ্ধতি। এরপর আর কি বলবো বলেন, আর কিছু বলার আছে? আর কিছু কিন্তু বলার নেই। আমি মনে করি এটাই এনাফ। আমি মনে করি ডিপজল সাহেব খুব দ্রুত একটা ভিডিওতে আসুক, আইসা বোনদেরকে নিয়ে মীমাংসায় করে বাবা মার সম্পত্তি যা পাবে বোনদেরকে বুঝিয়ে দিয়ে বোনরা আবার ভাইকে বুঝিয়ে দেবে।
ঠিক কিনা? ডিপজল সাহেব উনি ওনার বোনকে ওনার বোনের সম্পত্তি বুঝিয়ে দেবে, বোন বলবে ভাই আমার সম্পত্তি তুমিই নাও, আমরা তুমি কিছু দাও, টাকা হোক স্বর্ণ হোক যাই হোক না কেন, এটা ভাই বোনের মামলা, তারা তারা এটা মীমাংসা করে নেবে, ঠিক কিনা? এটাই ছিল ভাই আজকে আমি একদম ছোট করে একদম সমাধান দিয়ে দিলাম। এখন যদি তারা যদি এটা করে নেয় তাহলে তার কোনো কথাই নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই খুব দোয়া করবেন যেন ওই ডিপজল সাহেব এই কাজটা করে, ভিডিওতে এসে সব সমস্যার সমাধান করে দেয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।